ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে প্রথমবারের মতো বিদেশ থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন প্রবাসী বাংলাদেশিরা। নির্বাচন কমিশন ইসির তথ্য অনুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আজ বেলা সাড়ে এগারোটা পর্যন্ত মোট সত্তর হাজার ছশো ষাট জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের মধ্যে উনষাট হাজার পাঁচশো দশ জন পুরুষ ভোটার এবং এগারো হাজার একশো পঞ্চাশ জন নারী ভোটার। দেশভিত্তিক নিবন্ধনের মধ্যে যুক্তরাষ্ট্রে চোদ্দ হাজার দুশো ছত্রিশ জন, দক্ষিণ কোরিয়ায় নয় হাজার পঁচাত্তর জন, কানাডায় সাত হাজার সাতাশি জন, জাপানে ছয় হাজার চারশো বাউন্ন জন, অস্ট্রেলিয়ায় ছয় হাজার সাতাশ জন এবং দক্ষিণ আফ্রিকায় চার হাজার চারশো আশি জন। এদিকে প্রবাসী বাংলাদেশিদের জন্য প্রথমবারের মতো চালু হওয়া পোস্টাল ভোট বিডি অ্যাপে ঠিকানা ভুল ও অসম্পূর্ণ তথ্যের কারণে সৌদি আরব সহ সাতটি দেশে ভোটার নিবন্ধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত ছিল। তবে ইসি আশা করছে আজ পুনরায় সেগুলো চালু হবে। এর আগে বুধবার রাতে দেওয়া কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh সময় সাতাশ নভেম্বর থেকে আগামী আঠারো ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত পোস্টাল পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধন প্রক্রিয়া বিশ্বের সকল দেশের জন্য উন্মুক্ত থাকবে। গত আঠারো নভেম্বর অ্যাপ উদ্বোধনের পর প্রবাসীদের আটটি অঞ্চলে ভাগ করে প্রত্যেক অঞ্চলকে পাঁচ দিনের নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে নিবন্ধনের ব্যবস্থা ছিল। তবে পরে সেই সীমাবদ্ধতা তুলে নেওয়া হয়। ফলে আগামী আঠারো ডিসেম্বর পর্যন্ত বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় প্রবাসীরা নিবন্ধন করতে পারবেন।